হ্যালো এভরিওয়ান, আমার House wife চ্যানেলে আর একটু নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে হালকা এখানে টিপটিপ বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাঙালিদের বৃষ্টি হওয়া মানে একটু চটপটা বা একটু তেলে ভাজা না হলে হয় বলুন? বানাবো তো কিছু একটা নিশ্চয়ই, কিন্তু নতুন রকম কিছু ট্রাই করলে কেমন হয়? আমরা তো সবাই প্রচুর কাতলা মাছের, ভেটকি মাছের ওই Fish finger, ফিশ কাটলেট প্রচুর খেয়েছি, তাই ভাবলাম যে স্যামন মাছের করলে কেমন হয়। তো সেটাই আজকে ট্রাই করব, স্যামন মাছের ফিশ কাটলেট। আর এ মাছে তো কাঁটা ফাটা কিছুই থাকে না, একদম নরম তুলতুলে একটা মাছ। আর তেমনই এই মাছে যেমন রয়েছে হাই কোয়ালিটি প্রোটিন, ভিটামিন, আর স্বাদেও অসাধারণ। আমি কয়েক পিস নিয়ে নিয়েছিলাম, নিয়ে ওই লবণ আর হলুদ জলে ভালো করে মাছটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে ভিনেগারও অ্যাড করতে পারেন। আর ওইদিকে আলুটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ জলে। আর এদিকে পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এদিকে ততক্ষণ আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নের জন্য যেটা দেবো সেটা হলো গোটা জিরে। গোটা জিরে একটু ভাজা ভাজা হয়ে এলে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ লবণ। তো পেঁয়াজটা হোক, ততক্ষণে এদিকে যে মাছটা নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবার ভালো করে ছাড়িয়ে কুচনো মতো করে নেবে। দেখুন ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও হয়ে গেছে। এবার ওপর থেকে যেটা দেবো হলো আদা রসুন পেস্ট, অল্প দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে আদা রসুনের ওই কাঁচা গন্ধটা না থাকে। তো ততক্ষণ আমি এদিকে সেদ্ধ আলুটাও ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, আর আপনারা আপনাদের মন পছন্দের মতো আরও কিছু গুঁড়ো মশলা দিতে পারেন। নাড়া হয়ে গেলে তারপর ওপর থেকে যে আমরা মাছটা ছাড়িয়ে রেখেছিলাম মাছটা এবার দিয়ে দেবো। দেখুন মাছটা বেশ ভালো ভাজা ভাজা মতো হয়ে এসছে, গন্ধটা চলে গেছে মোটামুটি। এবার ওপর থেকে যে আলুটা মেখে রেখেছিলাম আলুটা দিয়ে দেবো। এবার আলুটাকে কিন্তু ভালো করে এই মাছটার সাথে মাখতে হবে, তো তাহলে চিট ভাবটা ধরবে। আর ওপর থেকে আমি হালকা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। ব্যাস রেডি। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি। কি খুব তাড়াতাড়ি হয়ে গেল না? তবে তাড়াতাড়ি হয়েছে বলে এটা ভাববেন না যে খেতে কেমন হবে, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো এবারে নামিয়ে নেব প্লেটে, তো ঠান্ডা করতে দেবো। তবে হ্যাঁ, খুব বেশিও ঠান্ডা করা যাবে না, হালকা উষ্ণ গরম কিন্তু থাকবে না, নাহলে চিট ভাবটা ধরবে না। এবার একটা এদিকে ডিম ফাটিয়ে নিলাম, এতে পরিমাণ মতো দিলাম লবণ আর দিলাম কিছুটা গোলমরিচ, দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। একদম ওপরে কোট হিসেবে যেটা ব্যবহার করবো যে বেড ক্রামস, আমি এই প্যাকেটটাই প্যারিসের সুপার মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। আর চলুন এবার নিজের মনের মতো করে সে বানিয়ে নিন যেভাবে আপনি করতে চান। তবে হ্যাঁ, আবারও বলছি আমি, একদম ঠান্ডা করলে কিন্তু চিটটা ধরবে না, ছেড়ে যাবে। তো হালকা উষ্ণ যেন গরম থাকে। আর এই যে বেড ক্রামসের মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ারও মিশিয়ে দিয়েছি যাতে একটু ক্রিস্পি হয়। তো কর্নফ্লাওয়ার আমি আলাদা করে জলে গুলোইনি, আমি এই বেড ক্রামসের মধ্যেই মাখিয়ে নিয়েছিলাম। চলুন এবার একে একে ব্যাটারগুলোর মধ্যে দিয়ে দিই। প্রথমে আমি ডিমটাতে ভালো করে মাখালাম, মাখিয়ে বেড ক্রামসের ওপরে কোট দিয়ে আবারও আমি ডিমের মধ্যে এটাকে ডোবাবো।
ডিমের মধ্যে আবারও ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে আমি আবারও ভালো করে এটাকে কোট করে নেব। আমি ডবল কোট করছি, সিঙ্গেল সিঙ্গেল কোট করলে খুব একটা ভালো হবে না, তাই আমি ডবল কোট করছি কিন্তু। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। নিজেদের মতো করে এবার শেপে বানিয়ে ডবল কোট করে এবার তেলের মধ্যে একে একে ভেজে নিন। আমি এখানে কড়াইটা একটু বড়ই নিয়েছি, এতে একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়। এই যে আমার ভাজা হয়ে গেছে, একে একে সব আমি তুলে ভেজেও নিয়েছি। কেমন লাগছে দেখতে বলুন? সত্যি বলতে খুব মচমচে ক্রিস্পি হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এবার কি নিজের মনের মতো করে প্লেটে সাজিয়ে নিন। আর আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অনেক তো কাতলা ভেটকি মাছের ফিশ কাটলেট খেয়েছেন, একবার স্যামন মাছের করে দেখুন না, অসাধারণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নতুন রকম ভিডিও নিয়ে আমার House wife চ্যানেলে। টাটা।